হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। চোখ মুখ দেখে তো বুঝতে পারছো যে মাত্র ঘুম থেকে উঠেছি। তো আমরা যাচ্ছি স্নান করতে, মানে নদীতে। তোমাদের জানোই আজকে অষ্টমী স্নান, তো ওখানে যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি। তো তোমরা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমার ছোট বোন তো পুরো খুশি।
ও খুশিতে একদম ওই দিকে গেছিল গা।
আমরা এদিক দিয়ে যাবো, তো ওইদিকে কেন যাচ্ছ তুমি? তারপর এদিকে মা, আমি, বাবা, বুনু, বন্তিকা, ছোট বুনু সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো আমাদের বাড়ি নদীর থেকে বেশি দূর না, সেজন্য আমরা এদিকে একটু হেঁটে হেঁটে এসে গেছি। দেখো এদিকে মেলার রাস্তাটা প্রচুর ভিড় হয়ে গেছে এখন থেকেই। তো তারপর আমরা এই মেলার ভিতর দিয়ে ঢুকে আমরা সোজা চলে গেলাম নদীর ঘাটে, যেখানে স্নান করছে সবাই ওখানেই চলে গেলাম। তো এইদিকে তো পুরো বালু, সামনে তো নদী নেই, দূরে চলে গেছে, যেহেতু জল কমে গেছে এখন, এখনো বৃষ্টি ওরকম হয়নি তাই সেরকম জল বাড়েনি। তারপর এদিকে একটু একটু জল ছিল, এই জলগুলো পার হয়ে আমরা সবাই মিলে গেলাম। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। জলগুলো পাড়াতে এত ভালো লাগছিল, মানে ঠান্ডাও ছিল পুরো। তাও এদিকে দেখো অনেকেই স্নান করে আসছে আর অনেকেই যাচ্ছে স্নান করে। তো ওইদিকে বাবা আর বোনও আগে চলে গেছে, তারপর আমি, মা, বোনও পিছনে ছিলাম।
কই স্নান করা দেখ।
তারপর এদিকে আমরা সবাই চলে এসেছি ঘাটের সামনে। তো ওইদিকে দেখো প্রচুর লোক স্নান করছে, অনেকে দাঁড়িয়ে আছে এখানে। তো আমরা এখানে ওয়েট করছিলাম কারণ মামা মাসি ওরা আসবে তাই। তো আমরা অনেকক্ষণই ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর এদিকে সবাইকে দেখছিলাম। তো ওইদিকে তো প্রচুর ভিড়, মানে দাঁড়ানোর মতো জায়গা না। এদিকে ধীরাজ এসে গেছিলো, ধীরাজের সাথে গল্প করছিলাম। তারপর এদিকে ধীরাজের সাথে গল্প করতে করতে এদিকে দেখো তো আমার বুনু তো খুব খুশি, ও তো মানে কি করবে না করবে দিতে পারছে না, যার ব্যাগে দেখছে তার ব্যাগে যে হাত দিচ্ছে, কি আছে না আছে সব দিচ্ছে, তো ওগুলোই করছিল। তারপর এদিকে আমার মামা মামি ওরা আস্তে আস্তে এদিকে ছোট বুনু জলে নেমে গেছে। ও তো জলে নেমে পুরো খুশি। দেখো এই সামনে একটু জল ছিল যে এটা দিয়ে পার হয়ে আসছিলাম, ওখানে অনেক একটু নামিয়ে দেওয়া হয়েছে, যেহেতু ও খুব ভালো পাচ্ছিল। দেখো ও প্রচুর খুশি এখানে এসে। তারপর এখানে আমার ছোট বোনকে প্রথমে স্নান করিয়ে নিয়েছি আমরা, মা ওরা আগেই করে নিয়েছিল। তারপর এখানে বুনুকে বুনু আর দুজন মিলে স্নান করে নিয়েছে। তো বুনু তো জলে নেমে পুরো খুশি, তোমরা দেখতেই পারছো। দেখো কি খুশি, ও তো নিজে নিজে সব করছে, জলে নামছে, ডুব দিচ্ছে। তারপর ওখানে বুনু এনজয় করছিল বলে তারপর বুনু ওরা দেখে মামাদেরকে আগেই নিয়ে আসলো, বন্তিকা তানিয়া গিয়েছিল। তো এখন আমরা যাব স্নান করতে। বন্ধুরা এদিকে আমরা নদীতে নেমে গেছি, পুরো তো একদম জলে ডুবে ডুবে স্নান করেছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো আমরা স্নান করে এসে গেছি, এখন যাবো একটু একটু মেলা টেলা ঘুরে তারপর ঘরে যাবো। মেলা মেলা। তারপর ওদিকে মেলা ঘুরে এসে আমরা এদিকে সবাই মিলে বাড়ি এসে পড়লাম। তো এদিকে দেখো, এদিকে মামার মেয়ে আর বোন থেকে আগে চলে গেছে, এদিকে আমি আর আমি আসছি, ওদিকে পিছনে মা ওরা আসছিলো। তো এদিকে আমি কি বলছিলাম আমার ঠিক মনে নেই। তারপর এখানে এসে দেখি সবার জন্য দই চিড়া বেড়ে নিয়েছে। আমাদের নিয়ম যে অষ্টমী স্নান নদী থেকে স্নান করে এসে তারপর বাড়িতে এসে দই চিড়া খেতে হয়, তো আমরা সেখানে এটাই খাচ্ছিলাম। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে like comment subscribe and share করে দিও। আর একটা ইম্পর্টেন্ট কথা, বিকালে আমি মেলাতে ঘুরে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ বিকালে আমি মেলাতে যাব না, আর আমি এমনিও মেলাতে যাব না এবার। কেন কেন কি আমার কলেজে আজকে প্রোগ্রাম আছে, তো এটাও তোমাদের সাথে শেয়ার করবো কিসের প্রোগ্রাম, তো ওটা আমি নেক্সট ব্লগে বলতে চলেছি, তো সেটার জন্য মেলাতে যাওয়া হবে না। তো কলেজের প্রোগ্রামটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ওই ব্লগে বলে দেবো আমি, তোমরা ওই ব্লগটা কন্টিনিউ দেখে নিও। আর আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। তো বন্ধুরা আজকের জন্য টাটা সবাইকে।